আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনাকে এবং আমাকে কেমন একটি দেশ গড়া উচিত? বাংলাদেশি সেবা পার্টির স্বপ্ন হলো এরা কেমন দেশ গড়বে, যার জন্য আপনাকে এবং আমাকে আজ এই নতুন পার্টিতে যেতে হবে। এর জন্য আমরা এই কোরআনের ষোলো নম্বর সূরা নাহাল এর নব্বই এবং একানব্বই এই দুটো আয়াতে আমরা দেখে নেব বাংলাদেশি সেবা পার্টি মূলত কি চাচ্ছে। এই পঁয়তাল্লিশ বছরের বাংলাদেশে যে জিনিসগুলি এরা পায়নি, যার জন্য আজ এরা দেশের কোনো বড় রাজনীতিবিদদের সাথে না হাত মেলাতে চায়, না কোনো দলের সাথে এরা মিলতে চায়, না কাউকে এরা ধার ধারে। এরা বাংলাদেশি সেবা পার্টি শুধুমাত্র রবের নিয়ম নীতির বিশ্বাসী, রবের বিধানের বিশ্বাসী। বাংলাদেশের সংবিধান যতবার পরিবর্তন পরিবর্তন করা হয়েছে, সেসবের আসল উদ্দেশ্য হচ্ছে যে দেশ প্রধান পরিবর্তন পরিবর্তন করেন তিনি কেবল চান তার গদি যেন টিকে থাকে। বাংলাদেশি সেবা পার্টি সেটা চায় না। প্রধান কুর্সিতে যদি এই কোরআনকে বসানো যায়, তাহলে এই কোরআনের নির্দেশে দেশে আসবে শান্তি, সুবিচার এবং সবাই পাবে ন্যায্য অধিকার, সবাই পাবে নিজ নিজ অধিকার। কোরআনে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া আউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়া লা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়া'লামু মা তাফআলুন। আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন, আর তিনি নিষেধ করে যাচ্ছেন অশ্লীলতাকে, অসৎ কার্যকর্মকে এবং সীমালঙ্ঘন যুক্ত যত কার্যকলাপ রয়েছে। তো ন্যায় বিচার এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার নির্দেশ এই কোরআন দিচ্ছে। এই নির্দেশ যে কোরআন দিচ্ছে, এই কোরআনকে প্রধান কুর্সিতে বাংলাদেশি সেবা পার্টির লোকেরা বসাতে চায়। আজ হোক কাল হোক, এক এক করে আপনারা সবাই যখন আসতে থাকবেন, একদিন ইনশাআল্লাহ এই দেশের প্রধান কুর্সিতে বসবে এই কোরআন এবং ন্যায় নীতি। এই দেশে একদিন ন্যায় নীতি, ন্যায় ন্যায়ের বিধান চালু হবে, অশ্লীলতা দূর হবে, সবাই নিজ নিজ অধিকার পাবে, কেউ সীমা লঙ্ঘন করতে পারবে না, কেউ অসৎ কার্য করে পার পাবে না। তাই তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। তোমরা আল্লাহ তাআলার অঙ্গীকার পূর্ণ করো। এই পূর্ণ করার জন্য যখন পরস্পর অঙ্গীকার তোমরা করো না কেন, এই অঙ্গীকার তোমরা ঠিক রাখবে। পঁয়তাল্লিশ বছরের কোনো নেতা নেত্রী তাদের অঙ্গীকার পুরা করেনি দেশের জাতির লোকদের সাথে, দেশের আম জনতার সাথে। বাংলাদেশি সেবা পার্টি সেটি চায়। তোমরা আল্লাহকে তোমাদের জামিন করার শপথ দৃঢ় করার পর তা কখনো ভঙ্গ করবে না। ভোট নেওয়ার পূর্বে এক কথা, ভোট নেওয়ার পরে আর এক কথা, ভোট নেওয়ার পূর্বে এক ধরনের পোশাক, ভোট পাওয়ার পর আর এক ধরনের পোশাক, এমন দুমুখদেরকে বাংলাদেশি সেবা পার্টি পছন্দও করে না। তাই আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ ইয়ালামু মা তাফআলুন, তোমরা যা করো নিশ্চয় আল্লাহ তা জানেন। তো বাংলাদেশি সেবা পার্টি এমন রাজনীতিতে বিশ্বাসী, এরা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারীদেরকে এবং তাদের ভক্তদেরকে কখনো পছন্দ করে না।